হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এত এত ভালোবাসাতে কি আর ভালো না থাকতে পারি বলো? তোমাদের এত এত ভালোবাসার জন্যই ভালো আছি আর আশীর্বাদেও ভালো আছি, ঠিক আছে? তো দেখো, আমার একটা খুব আশা যে আমি ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেল খুলবো। তো যাই হোক খুলেছি। তো তোমরা আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যে দেখো, কমেন্ট পেয়ে পেয়ে আমি আরও বেশি খুশি হই। তো চলো তোমাদেরকে দেখাবো যে এই যে ঠান্ডার দিন চলে এসেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে ঠান্ডার দিন চলে এসেছে, এই যে ব্ল্যাঙ্কেট, এই যে দেখো এই ব্ল্যাঙ্কেটগুলো কার কার পছন্দ হয় তো তোমরা সবাই একটু কমেন্ট করবে, আর কমেন্ট করে কিন্তু আমাকে বলবে। আর আমি জানি তোমাদের সাথে শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না, একদম ভালো লাগে না। তো বুঝতেই পারছো তোমরা সবাই। আর তাই আমি ভাবলাম যে কি করব, তো আমি একটা তোমাদের সাথে একটা লং ভিডিও দেই। আর আমার এই চ্যানেলটাতে একদমই ভিডিও ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না, ভিডিও একদমই ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না। কি করব বলো, এই কাজের চাপের জন্য দেওয়া হচ্ছে না। প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর আমি জানি আছো তাও, কারণ আমি এই ইউটিউব করি বলে তোমাদেরকে এই কথাটাই আগে বলি যে তোমরা একটু পাশে থেকো। হ্যাঁ, তোমাদের পাশে, তোমরা পাশে আছো বলেই এতটা দূর এগিয়ে যেতে পারছি। আর এই যে দেখো আমার ঘরের ডিজাইনটা দেখো, ঘরের ডিজাইনটা কার কার পছন্দ হয় একটু কমেন্ট করে কিন্তু বলবে, ঠিক আছে? কমেন্ট করে বলবে, কারণ এখনও কমপ্লিট করা হয়নি আমার ঘরটা। কারণ এই ঘরটাতে আমার থাকা হয় না, শুধু এই যে ব্ল্যাঙ্কেটগুলোই রেখেছে আর তোমার দাদাভাই ওই যে শাড়িগুলো রেখেছে এই ঘরটাতে, এই ঘরটাতেই রেখেছে। তো আমি ভাবলাম কি করব কি করব, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার এই চ্যানেলটাতে ভিডিও ছাড়া হয় না, আমি ছাড়ার মতন টাইম একদমই পাচ্ছি না, একদমই টাইম পাচ্ছি না। তাই আমি ভাবলাম যে এটাতে আমি একটা লং ভিডিও বানিয়ে দেই। আর কি করব, কি করে কি করব, আমি তো ইউটিউব বিষয় কিছুই বুঝি না বা কিছুই বুঝতে পারছি না। ইউটিউব করার তো খুব শখ যে করব, আর ইউটিউব কিভাবে কি করতে হয় সেইটাও জানি না। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো আর একটু মানে একটু বলে দেবে, ঠিক আছে, কিভাবে কি করতে হয় কিভাবে কি না করতে হয়। আমি তাই তোমাদেরকে বলছি কি কি করে করতে হয়, কি কি করে না করতে হয়। আর হয়তো যদি আমার যদি কোনো যদি ভুল থাকে তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্ট করে কিন্তু তাও বলবে, কারণ আমি রাগ করব না, কারণ আমি তোমাদের থেকেই শিখতে চাই, কারণ তোমাদের থেকেই শিখতে চাই। কারণ সবার থেকে সবাই তো দেখো যে যতই পারুক না কেন সবার থেকে সবাই কিন্তু একটু শিখে, শেখার একটু চেষ্টা করে। তাই আমি বলছি, তো তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট করবে। আর জানি না কেমন হয়েছে বা কেমন হবে, সেইটাও আমি একটা খুব একটা বলতে পারবো না। এই যে তোমার দাদাভাই এইখানে দেখো এই জিনিসগুলো রেখেছে, এই যে দেখো ডিজাইনটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ। এই যে দেখো, এই যে চুড়িদারের ডিজাইনটা কতটা সুন্দর, এই সুতার কাজ করা এই ডিজাইনগুলোই এখন চলছে, দেখতে পাচ্ছ তো, এখন কিন্তু এই ডিজাইনগুলোই চলছে। আর এই যে এগুলো শাড়ি, আর এই যে এগুলো হলো ব্ল্যাঙ্কেট, এগুলো ব্ল্যাঙ্কেট। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
আর কালারগুলো কীরকম লাগছে তাও একটু বলবে। আর চলো নিয়ে যাচ্ছি একটু দোকান ঘরে, দোকান ঘরে যাচ্ছি। আর আমি তো দোকান ঘরে সব মাল রাখি না, তোমরা বুঝতেই পারছো। এই যে দোকানে দেখো আমার মুদির দোকান তো, এই যে ঝাড়ু, আর এই যে দেখো জিনিস জন্য সেইভাবেই রেখেছি। আর ওই যে আমাদের রাস্তা, ওইটাই হলো মেন রাস্তা। আর ওই জায়গাগুলো দেখছো ওগুলো আমাদেরই, কারণ গাছ গুছ আছে তাই। আর কি করে কি বলবো। আর এই যে আমি যে মুদির দোকান করি, তোমরা তো জানোই আমি মুদির দোকান করি। আর এইভাবেই টুকটাক করে এইভাবে করে সারাটা দিন চলছে, তো সারাদিন চলছে এইভাবেই করছি। আর কি করব বলো বন্ধুরা, কিচ্ছু করার নেই। আর আমার ডগিকে দেখো, চিকু, এই যে চিকু, চিকু, ওই যে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে দেখো, এই যে চিকু, হ্যাঁ চলে গেল, চলে গেল। মানে ওকে ডাক দিলাম, ওই বুঝতে পারলো যে আমাকে ডাকলো, তো ডাকলাম, তারপর চলে গেল। আর ও আমাদের ও মানে আমরা যদি কেউ যদি না থাকি ঠিকঠাক করে বাড়িতে, যে আছে না কোথাও যাব মানে রেডি হচ্ছি, আর ওই রেডি হওয়া দেখলে উইও রেডি হবে, মানে উইও যাবে, বুঝতে পারছো? তাহলে কেমন একটা ব্যাপার আমাদের চিকুর, আমাদের চিকু একদম কিউট চিকু। আর যাই হোক, আর খুব একটা বেশি বড় করব না ভিডিওটা, মানে কি বলবো কি নাই, তো লং ভিডিও তো দেই না খুব একটা, ওর জন্য বলতে বলতেও পারি না, বুঝতেও পারি না কি বলবো কি নাই। আর যদি আমার কথা যদি মানে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ তোমরা একটু ক্ষমা করে দিও। আর টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা খুব একটা বড় করব না। আর যাই হোক তোমাদের থেকেই শিখবো, তোমরা একটু শিখিয়ে দিবে। আর তারপর দেখি যদি কোনো লং ভিডিও দেওয়ার চেষ্টা করি বা কোনো কিছু যদি পাই তাহলে দেবো, ঠিক আছে? আর লং ভিডিওটা কিন্তু একদমই দেওয়া হয় না, কারণ কি দেবো কি নাই সেইটাই একটা ভাবি। আর আমার হাতের মেহেন্দিটা দেখো, দেখেছো আমার হাতের মেহেন্দিটা কে পরিয়ে দিয়েছে দেখো। আর হাতের মেহেন্দিটা পরিয়ে দিয়েছে একটা ছোট্ট বাচ্চা, কিউট চার বছরের বাচ্চা মেয়ে। তাহলে ভাবছো কতটা সুন্দর করে মেহেন্দিটা, যাই হোক সুন্দর অসুন্দর যাই হোক না কেন, কিন্তু মেহেন্দিটা যে পরিয়ে দিয়েছে সেইটাই তো অনেকটা, বলো তো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি।